কাতে গেলে আপনি ব্যথা পাইবেন, এই কাতে যাই না। ওই কাতে গেলে আপনি ব্যথা পাইবেন, ওই কাতে যাই না। ওরে বড় বড় বিল্ডিং এ মার জায়গা নাই রে, মনে রাখো, ছোট্ট একটা বেডে 10 মাস রাখছি রে, বড় মায়া কইরা রে, আপনার কষ্ট হবে, এমন কোনো খাবার খাই না। এখানে যারা শিক্ষিত সায়েন্সে যারা পড়ছেন, আপনারা যারা একজন মানুষের দেহে যদি 40% 44% পেন মানে 46 ডিগ্রি ব্যথা, কথাগুলো খারাপ লাগতেছে? শুধু মা বাবার প্রতি এটা শ্রদ্ধাশীল হয়ে যাওয়া সব টাইমে, এই লং টাইমে কথা নেওয়া সম্ভব না, বিস্তারিত বাবা এখানেও রাখবেন। 44 মানে 46 ডিগ্রি ব্যথা যদি কারো শরীরে হয়, 46 ডিগ্রি ব্যথা কাকে বলে? 150-200 হাড়ের মধ্যে একই টাইমে যদি 30টা হাড্ডি ভেঙে ফেলা হয়, এই ভেঙে ফেললে এটাকে বলে 44% পেইন, 46 ডিগ্রি ব্যথা। এই ব্যথায় আপনার মৃত্যুর ঝুঁকি যায় 90 থেকে 92, 93% হয়ে যায়। এই পরিমাণ ব্যথায় মৃত্যু ওই জায়গায় যায়। আর আমার মা, তোমার মা যখন আমারে গর্ভে লইছে রে, দুনিয়াতে আসার আগে, আনন্দপুরের যুবক, ও আনন্দপুরের বাবারা, 46 ডিগ্রি ব্যথা হইলে মানুষের মৃত্যুর ঝুঁকি যায় 90 থেকে 92 ভাগ রে। আর যেদিন তুমি আর আমি দুনিয়াতে আইছি রে, 1 ঘন্টা আগে মার পেটে একটা ব্যথা উঠছে, ওই ব্যথাটা আর 46 ডিগ্রি না, ওই ব্যথাটা 46 বাড়ায়া 52, 53, 57, 58 ডিগ্রি যায়, মার কলিজায় বাড়ি মারছে রে। ওই মা 58 ডিগ্রি ব্যথা লইয়া মই তোমারে আমারে দুনিয়ায় আনার জন্য পাগল। কয় মা কেমনে সামলাও? কয় ছেলেটারে মেয়েটারে যখন চোখের সামনে আনে রে, 58 ডিগ্রি ব্যথা আর ভুলে যায় রে। এর নাম হলো মা। এই জন্য যুবক, ওই মা বাবার সেবা দরকার আছে না নাই? এবার বলুন, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই জন্য বললাম মিথ্যা সুশিক্ষা আর দ্বীনি শিক্ষাই হলে জাতির মেরুদণ্ড। কথা বলা ঠিক না বেঠিক? কারণ তোমার বাড়িতে টাইলস লাগাইছো, কত কিছু লাগাইছো বাবা, কিন্তু মার কবরটাত ময়লা পড়ে আছে, বাবার কবরটাত ময়লা পড়ে আছে, একটু দেখার মতো কেউ নাই, ঠিক নেই? একটু একটা সুন্দর পরিবেশ করবা, একটা নেম প্লেট লাগাই লাগবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে পথিক একটু দাঁড়াও, একদিন তো আমি তোমার মতো ছিলাম। একটা নেম প্লেট কত নিবে তাহলে? এটা পারে না।
এটা পারে না। যুবক তো তোর ঘরে বিল্ডিং লাগে, টাইলস লাগাইছে, কি তীরে বললাম, এই শিক্ষাই হলো মিথ্যা শিক্ষা। কথা বলো ঠিক না বেঠিক? এই শিক্ষা জাতির কল্যাণ আনবে না। এই জন্য বললাম, অন্তত শুক্রবারও একটা দিন তো যারা গ্রামে থাকো, বাপ মা যাদের নাই, জুমার নামাজ পড়ে কয় মিনিট হলে 5-10 মিনিট সময় বেশি লাগবো, একটু মার কবরের সামনে যাও। আরে বাড়ি গাড়ি সব দিল, কিছু তো চায় না, শুধু একটু শুক্রবারে, পুত রে, ও পুত, বাবার একটু মার কবরের কাছে আইস না, বাবার কবরের আয়, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়লে কতটুকু সময় লাগবে? আমরা এটাও পারি না, এত বিজি, এত বিজি। মনে রাখবেন, কামা তাদিনু
তুদান।
এই মেয়ে নিজে যাবেন, নিজের ছেলে মেয়ে নাতি নাতিদেরকে নিয়ে যাবেন। ছেলেদেরকে বলবেন, এটা তোর দাদার কবর, হ্যাঁ, তোর দাদির কবর, এই হাত তোল, হাত তোল। দেখবেন একদিন ওই ছেলেরা আপনার কবরের সামনে তাদের সন্তানকে নিয়ে যাবে। কথা বলো ঠিক না বেঠিক? মা বাবার কবরের সামনে গেলে কি কিছু মনে পড়ে না? বাবার কবরের সামনে গেলে কিছু মনে পড়ে না? আর আজকে আমার বাবা এখানে শায়িত, এই অল্প কয়েকদিন পরে তো আমি আমার বাবার পাশে শায়িত হব, এটাই নিয়ম। কথা বলো ঠিক না বেঠিক?